গাইস, এটা টি-20 ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে ভারত বনাম ইংল্যান্ডের টেস্ট ম্যাচ, যেখানে ইংল্যান্ড 15 ওভারে রান তুলছে 107। হ্যাঁ গাইস, 15 ওভারে রান তুলছে 107, সেটা আবার টেস্ট ক্রিকেটে। বুঝতেই পারতেছেন আসলে কিসের জন্য ইংল্যান্ডকে বেজবলের ক্রিকেট মানে টেস্ট খেলে এটা বলা হয় কিসের জন্য, এটার আসলে একটা প্রমাণ আপনারা এখনই দেখতে পাচ্ছেন। যেখানে অনেক অনেক দল আছে যারা টি-20তে 15 ওভারে 107 রান করতে পারে না বা তারা 7 রান করতে চায়, সেখানে ইংল্যান্ড টেস্ট ক্রিকেটে কিন্তু এটা করে দেখাচ্ছে এবং রীতিমতো মনে করেন যে টি-20 খেলতেছে। ওয়ান ডেও না গাইস, ওয়ান ডেও না, মামুর বেটারা টি-20 খেলতেছে টেস্ট ক্রিকেটে। তার মধ্যে আবার ভারতের মতো একজন যে বিশ্বমানের বোলার নিয়ে, বুমরাদের নিয়ে, সিরাজদের নিয়ে, লাইন আপ নিয়ে যারা খেলতেছে তাদের বিপক্ষে তারা টেস্ট ম্যাচে টি-20 খেলতেছে, ভাবা যায়। এবং ব্যাটসম্যানদের নাম শুনলে তো আপনি আরও আতঙ্কিত হয়ে উঠবেন যে তারা কীভাবে এরকম একটা খেলতে পারে। ক্রিস ওকস এবং এই শেষের যে ব্যাটারগুলো থাকে সেখানে মনে হয় আর কে ছিল নামটা ঠিক মনে পড়তেছে না, সে কিন্তু এই রানটা করেছে 15 ওভারে 107। মানে মামুর ব্যাটারা ভেবেই নিয়েছে আমরা টেস্ট ক্রিকেটকে টি-20 বানিয়ে ফেলবো। কীরকম একটা অবস্থা দেখেন, যেখানে অনেক টি-20 দল 107 রান 15 ওভারে করতে পারে না, সেখানে ইংল্যান্ড টেস্ট ক্রিকেটে এটা করতেছে। এবং বোলারদের উপরে তাহলে কি যায় আপনি ভাবতে পারেন। শার্দুল ঠাকুরের মতো একজন বোলার, সে কিনা আপনার 5-6 ওভার করেছেন এবং 6 ওভার রান গাইস, বল প্রতি বলের থেকে বেশি রান দিয়েছেন টেস্ট ক্রিকেটে। তার আগে কিন্তু 6 ওভারই বোলিং করানো হয়েছে, তারপরে মনে হয় আর করানো হয় নাই। শার্দুল ঠাকুর মনে হয় তাকে পিক করাটা এই ম্যাচে একাদশে পিক করাটা মনে হয় ইন্ডিয়ার জন্য একটু ক্ষতি হয়ে গেল, এরকমটাই মনে হচ্ছে। এবং যাই হোক, ইংল্যান্ডের খেলা দেখে খুবই ভালো লাগতেছে। আশা করি দেখা যাক কি হয় পরবর্তীতে, কিন্তু ব্যাটিং করতেছে। যাই হোক, 350-400 রান হোক, সেটা দেখতে আসলে মজা হবে, কারণ দেখতে পাবো আমরা ইংল্যান্ড সেটা চেস করতে পারে কিনা।